শরীফ ওসমান হাদীর হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেছে Inquilab Mancha. শুক্রবার সন্ধ্যায় শাহবাগে এই কর্মসূচির ঘোষণা দেন সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। তিনি জানান, শহীদ শরীফ উসমান হাদীর হত্যার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও খুনিদের গ্রেপ্তার ও বিচার নিশ্চিত না হওয়ায় তারা শাহবাগ অবরোধে নামতে বাধ্য হয়েছে। ইনকিলাব মঞ্চের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার দ্রুত হাদীর হত্যার বিচার নিশ্চিত না করলে তারা রাজপথে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আন্দোলনকারীরা জানান, বিচার না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে এবং প্রয়োজনে আন্দোলন আরও কঠোর করা হবে। এদিকে আন্দোলনকারীদের বিক্ষোভের কারণে শুক্রবার বিকেল থেকেই শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ ও যানবাহনের চালকরা। শরীফ ওসমান হাদীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ক্রমেই বাড়ছে জনমনে ক্ষোভ, আর তার দ্রুত বিচার এখন সবার দাবি।